এত রাতে মা ফোন করছে, কি হলো আবার? হ্যাঁ মা বলো।
হ্যাঁ আকু, আমি বাবা বলছি রে। শোন না, তোর মাকে কালকে ভোরেই বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, বাড়িতে সার্থকের কিছু একটা সমস্যা হয়েছে।
সমস্যা? কি এমন সমস্যা হলো যে তোমাদের কালকে ভোরবেলায় বাড়ি চলে যেতে হচ্ছে?
পাঞ্চালি তোকে সেটা কালকে সকালবেলায় বুঝিয়ে বলবে সব, বুঝলি তো? এখন তোর মা ময়নাকে নিয়ে যাচ্ছে, সভ্যও যাচ্ছে সঙ্গে। হ্যাঁ, আমরাও কালকের দিনটা থেকে সবাই চলে যাব পরশুই। হ্যাঁ, এই ব্যাস এইটুকুই তোকে জানানোর ছিল এখন, বুঝলি তো?
ফোনটা দাও তো একটু।
হ্যাঁ, তোর মার সঙ্গে কথা বল।
হ্যালো আক্কু, তোরা কিন্তু খুব সাবধানে ভালো করে থাকবি, আর রাঙাকে ভালো করে বুঝিয়ে বলবি ও যেন কোনো পাকামি না করে।
সেটা কি আর তাকে বোঝালে সে বুঝছে মা? তুমি জানো আজকে কি হয়েছে? আমি মাঝ রাতে হঠাৎ করে ঘুম ভেঙে উঠে দেখি রাঙামতি ঘরেই নেই। আমি এতটা টেনশনে পড়ে গেছিলাম, এতটা হয়রান হয়ে গেছিলাম, শেষ পর্যন্ত ওকে আমায় ফোন করে ডেকে আনতে হয়েছে। কোথায় আছে, কি করতে গিয়েছিল কিচ্ছু বলছে না খুলে আমাকে। আর তার মধ্যে তোমরা চলে যাচ্ছ, আরো বড় সমস্যা হতে পারে।
কি বলছিস তুই আক্কু, একদিনের জন্য আর কি সমস্যা হবে? তোরা তো পরশুদিনই বাড়ি ফিরে আসবি। প্লিজ আমার কথাটা শোন, তোরা সাবধানে থাকবি, রাঙাকে ভালো করে বুঝিয়ে বল এরকম কাজ যেন আর না করে।
মা, আমরা রেডি, কাল ভোর হলেই বেরিয়ে যাব।
এই সভ্য, গাড়ি বলে দিয়েছিস তো?
হ্যাঁ, অঙ্কুর বলে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা একটু ইয়ে রাঙাকে ফোনটা দে তো আক্কু।
ধরো, মা তোমার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ রে মা, কি হয়েছে রে? তোরা কালই চলে যাচ্ছিস কেনে?
রাঙা, আমার কথাগুলো ভালো করে শোন। আমরা চলে যাচ্ছি, কিন্তু তুই কোনো রকম পাকামো করার চেষ্টা করবি না, কোনো কিছু করবি না। আকুকে কিন্তু তুই রাগাস না রাঙা, বুঝতে পেরেছিস? তুই আমায় কথা দে, তুই একদম এরকম করবি না, নাহলে কিন্তু আমি মারবো তোকে, সত্যি বলছি। বল, আমাকে মনে থাকবে কথাটা?
আচ্ছা,
সাবধানে থাকবি, রাখছি।
কি হলো বলতো, ওরা কালকে চলে যাচ্ছে কেনে?
জানি না, যাক এখন এসব নিয়ে ভাবনা চিন্তা না করে তুমি ঘুমিয়ে পড়ো। আমাদের কালকের দিনটা থেকেই পরশুদিন আবার বাড়ি ফিরতে হবে, বুঝতে পেরেছো?
যা বাবা, কি এমন হলো যে মাকে কাল সকালেই বাড়ি চলে যেতে হবে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।